যে তালিবান একসময় পাকিস্তানের গর্ব ছিল, আজ সেই তালিবানই পাকিস্তানের দুঃস্বপ্ন হয়ে দাঁড়িয়েছে। একসময় ছিল যখন কাবুলে তালিবান সরকার গঠনের খবর শুনে ইসলামাবাদের রাস্তায় আতশবাজি ফাটছিল, মিষ্টি বিলি হচ্ছিল, আর পাকিস্তানি নেতারা গলা চিরে বলছিল, আমাদের ইসলামী ভাইয়েরা ফিরে এসেছে। সেনা গোয়েন্দা মহলে তখন খুশির হাওয়া। সবাই ভেবেছিল এবার আফগানিস্তান পুরোপুরি আমাদের দখলে, ভারতের বিরুদ্ধে আমরা নতুন ঘুঁটি চালব। কিন্তু ইতিহাসের নাটকীয় মোড়টা এভাবেই ঘুরে যায় যে ভাইকে তুমি হাতে করে মানুষ করো, একদিন সেই ভাই তোমার বিরুদ্ধে অস্ত্র তুলে নেয়। আজ পাকিস্তান আফগানিস্তানের সীমান্তে যে গোলাগুলি চলছে, সেটা শুধু রাজনৈতিক সংঘর্ষ নয়, এটা বিশ্বাসঘাতকতার আগুন। পাকিস্তান যে আগুন অন্যের বাড়িতে লাগিয়েছিল, আজ সেই আগুন তার নিজের গায়ে পড়েছে। ভাবো, যে দেশ দশকের পর দশক আফগান তালিবানকে টাকা, ট্রেনিং আর অস্ত্র দিয়ে ইসলামী হিরো বানিয়েছিল, আজ সেই তালিবানই পাকিস্তানের সেনাদের গুলি করে মারছে। যে দেশে একসময় বলা হতো আফগান ও পাকিস্তান এক শরীরের দুই অঙ্গ, আজ সেই শরীর ছিন্ন ভিন্ন। কিন্তু এই ভাঙনের শুরু আজকের নয়, গল্পটা শুরু হয় অনেক পেছনে, 2001 সালে। 9/11-র হামলার পর আমেরিকা যখন আফগানিস্তানে ঢোকে, পাকিস্তান তখন দুনিয়াকে দেখালো সে আমেরিকার মিত্র, সন্ত্রাসবাদের বিরুদ্ধে এক লড়াইয়ে অংশ নিচ্ছে। কিন্তু পর্দার আড়ালে পাকিস্তান খেলছিল ভয়ানক এক ডাবল গেম। আমেরিকার সামনে সে সন্ত্রাসবিরোধী যোদ্ধা, কিন্তু গোপনে সেই সন্ত্রাসীদেরই আশ্রয়, অস্ত্র আর আশীর্বাদ দিচ্ছে। এই সময়েই পাকিস্তানের ভেতরে গড়ে ওঠে তেহরিক-ই তালিবান পাকিস্তান, সংক্ষেপে TTP। এরা মূলত পাকিস্তানের উত্তর পশ্চিম সীমান্তে সেই পশতুন অঞ্চলে গড়ে ওঠে, যেখানে পাকিস্তানি সেনা মার্কিন চাপে সন্ত্রাসবিরোধী অভিযান চালাচ্ছিল। স্থানীয় মানুষদের ঘরবাড়ি পোড়ানো হচ্ছিল, গ্রাম উজাড় হচ্ছিল, আর সেই ক্ষোভ থেকেই জন্ম নেয় TTP, এমন এক সংগঠন যারা পাকিস্তানকেই অবিশ্বাসী শাসক ঘোষণা করে তার বিরুদ্ধে যুদ্ধ শুরু করে। এখানেই মূল পার্থক্যটা বোঝা দরকার। আফগান তালিবান আর পাকিস্তানি তালিবান এক নয়। আফগান তালিবান চায় তার দেশে ইসলামী শাসন, বিদেশিদের প্রভাবমুক্ত এক আফগানিস্তান। তাদের ফোকাস সীমান্তের ভেতরেই সীমাবদ্ধ। কিন্তু TTP চায় পাকিস্তানের সরকারকে উল্টে ফেলে পুরো দেশ জুড়ে শরিয়া চালু করতে। এক কথায়, একজন পাকিস্তানের মিত্র, আরেকজন তার বিদ্রোহী শিষ্য। 2021 সালে যখন আমেরিকা আফগানিস্তান থেকে সেনা সরিয়ে নেয়, পাকিস্তান তখন আনন্দে আত্মহারা। তারা ভাবল, তালিবান এবার পুরোপুরি আমাদের হবে, আফগানিস্তানের নতুন সরকার হবে আমাদের কাঠপুতলি সরকার, ভারতের বিরুদ্ধে আমাদের কৌশলগত ঢাল। কিন্তু বাস্তব ছিল সম্পূর্ণ উল্টো। তালিবান ক্ষমতায় আসার পর TTP-কে তারা আরও শক্তিশালী করে তোলে। জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী আফগান তালিবান TTP-র যোদ্ধাদের ট্রেনিং দেয়, অস্ত্র সরবরাহ করে, এমনকি আফগানিস্তানের খোস্ত, পাকতিকা, কুনার প্রদেশে তাদের নিরাপদ ঘাঁটি বানানোর অনুমতিও দেয়। ফলাফল ভয়াবহ। 2022-23 সালে পাকিস্তানে শতাধিক আত্মঘাতী হামলা, শত শত সেনা ও সাধারণ মানুষ নিহত।
পাকিস্তানের সীমান্তে প্রতিদিন রক্ত ঝরছে, আর ইসলামাবাদ বুঝতে পারছে, যে দানবকে আমি তৈরি করেছি, আজ সেই দানবই আমাকে গ্রাস করছে। এদিকে পাকিস্তান নিজে আগুনে ঘি ঢালে দেয়। 2023 সালে আফগানিস্তান থেকে পালিয়ে আসা প্রায় 10 লক্ষ শরণার্থীকে তারা এক নির্দেশে দেশ ছাড়া করে দেয়। অনেকেই বহু বছর ধরে পাকিস্তানে ছিল, কারো দোকান ছিল, কারো স্কুলে পড়া বাচ্চা, কারো ঘর ছিল ছোট একটা কুঁড়ে। কিন্তু একদিন হঠাৎ পুলিশ এসে সব ভেঙে দেয়, লাঠি চালায়, গাড়িতে তুলে সীমান্তে ফেলে আসে। পাকিস্তান বলল, এরা সুরক্ষার হুমকি, TTP-র সঙ্গে যুক্ত। কিন্তু সত্যি বলতে এটা ছিল তালিবানের উপর পলিটিক্যাল চাপের খেলা। ফলাফল, আফগানিস্তানের জনগণ পাকিস্তানের প্রতি ঘৃণা উগড়ে দেয়। তালিবান প্রকাশ্যে বলে, তোমরা ইসলামের মুখে কলঙ্ক। এমনকি আফগান ক্রিকেট দল পর্যন্ত তাদের জয়ের উৎসর্গ করে সেই শরণার্থীদের নামে। এই ভাইচারার ভাঙনের শিকড় কিন্তু আরও পুরনো। Durand Line নামে এক দাগ, যা ব্রিটিশরা 1893 সালে টেনেছিল। প্রায় 2640 কিলোমিটার লম্বা সেই সীমান্ত আজও আফগানিস্তান আর পাকিস্তানের মধ্যে রক্তের দেওয়াল। এই লাইন পশতুন ও বালুচ জনগোষ্ঠীকে দুই ভাগে ভাগ করে দেয়। আফগানিস্তান এই সীমান্তকে কখনো স্বীকার করেনি। তালিবানও বলে, এটা মুসলমানদের ভাগ করার ষড়যন্ত্র। পাকিস্তান 2000 সালের পর থেকে এই সীমান্তে বেড়া, চেকপোস্ট আর দেওয়াল তুলতে শুরু করে। তালিবান আর TTP বারবার তা ভেঙে ফেলে, আর এই নিয়ে প্রতিদিন সংঘর্ষ। সেই Durand Line এখন হয়ে উঠেছে রক্তের লাইন, যেখানে প্রতিটি ইঞ্চি মাটিতে বিস্ফোরণ আর শোকের গন্ধ মিশে আছে। এদিকে নতুন মোড় আসে যখন আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি ভারত সফরে আসেন। তিনি ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠক করেন। কাবুলে আবার ভারতীয় দূতাবাস খোলার আলোচনা হয়। বাণিজ্য, মানবিক সাহায্য, শিক্ষা, স্বাস্থ্য সব নিয়ে নতুন করে সম্পর্ক গড়ে ওঠে। পাকিস্তানের কাছে এটা ছিল বজ্রঘাতের মতো। যে তালিবানকে তারা নিজেদের তৈরি সম্পদ ভাবত, সেই তালিবান আজ ভারতের সঙ্গে সম্পর্ক বাড়াচ্ছে। পাকিস্তান বুঝতে পারে, যে ভাইকে বড় করেছি সে আজ শত্রু হয়ে গেছে। এদিকে সৌদি আরবও এই খেলায় নতুন ভূমিকায় এসেছে। 2025 সালে পাকিস্তান আর সৌদি আরবের মধ্যে এক ডিফেন্স প্যাক্ট সই হয়। কাগজে লেখা ছিল, একজনের ওপর আক্রমণ মানে অন্যের ওপর আক্রমণ। কিন্তু বাস্তবে সৌদি আজ নিজের ভিশন 2030, তেলের বাজার আর ইরানের সঙ্গে সম্পর্ক নিয়েই ব্যস্ত। তারা পাকিস্তানের জন্য যুদ্ধ করবে না। সর্বোচ্চ কিছু অস্ত্র, কিছু টাকা আর মাঝে মধ্যে বিবৃতি দেবে, দুই দেশ নিজেদের মধ্যে সমাধান করুক। পাকিস্তানের জন্য এটাই এখন বাস্তবতা। যদি এই সংঘর্ষ আরও ছড়িয়ে পড়ে, তাহলে পাকিস্তান ভয়ানক অবস্থায় পড়বে। একদিকে সীমান্তে আফগান বাহিনীর চাপ, অন্যদিকে দেশের ভেতরে TTP-র বোমা আর গুলির তাণ্ডব। খাইবার পাখতুনখোয়া আর বালুচিস্তানে ইতিমধ্যেই 600-রও বেশি হামলা হয়েছে। এর সঙ্গে যুক্ত হবে আফগানিস্তান ইরানের ঘনিষ্ঠতা, কারণ দুজনেই পাকিস্তানের নীতিতে ক্ষুব্ধ।
আর এই পুরো পরিস্থিতিতে ভারত পাচ্ছে একটা বড় কৌশলগত সুযোগ। পাকিস্তানের সেনা এখন পশ্চিম সীমান্তে ব্যস্ত, তাই ভারতের দিকে তাদের মনোযোগ কমছে। চাবাহার পোর্ট ভারতের জন্য এখন এক নতুন দিক খুলে দিয়েছে, আফগানিস্তান আর মধ্য এশিয়ার সঙ্গে বাণিজ্য করার পথ, যেখানে পাকিস্তানের দরকার নেই। ভারত চাইলে এই সুযোগে আফগানিস্তানের শিক্ষা, স্বাস্থ্য, অবকাঠামো উন্নয়নে বিনিয়োগ বাড়িয়ে নিজের সফট পাওয়ার আরও বাড়াতে পারে। তবে সতর্কতাও জরুরি, কারণ তালিবানের ভেতরেও এমন গোষ্ঠী আছে যারা এখনও কট্টর, যারা ভারতের উন্নত সম্পর্ককে সন্দেহের চোখে দেখে। আবার আইএসআইএস এর মতো সংগঠনগুলো আফগানিস্তানের ভেতরে সক্রিয়, তাই ভারতকে খুব হিসেব করে পদক্ষেপ নিতে হবে। সবশেষে এই পুরো ঘটনার একটা বড় শিক্ষা আছে। যে আগুন তুমি অন্যের ঘরে লাগাও, একদিন সেই আগুন তোমার ঘরও জ্বালিয়ে দেবে। পাকিস্তান যাকে সামরিক গভীরতা ভাবত, আজ সেই আফগানিস্তান তার সামরিক কবর হয়ে গেছে। অস্ত্রের যুদ্ধের চেয়ে ভয়ঙ্কর হয়েছে তাদের ন্যারেটিভের পতন। পাকিস্তান এখন নিজেও বুঝতে পারছে না তালিবান তার বন্ধু না শত্রু। আর ভারতের জন্য এই গল্পটার একটি বার্তা রেখে যায়, কূটনীতিতে কোনো স্থায়ী বন্ধু বা শত্রু থাকে না, থাকে কেবল স্থায়ী স্বার্থ। আর অশান্ত প্রতিবেশী সবসময় বিপদের কারণ। আফগানিস্তান পাকিস্তান সীমান্তে যে আগুন জ্বলছে, তার ছাই কিন্তু পুরো দক্ষিণ এশিয়ায় উড়ে আসছে। যে ভাইচারা একদিন কুরআনের নামে তৈরি হয়েছিল, আজ সেটাই কবর হয়ে গেছে। পাকিস্তান আজ তার নিজের তৈরি দানবের গ্রাসে। ইতিহাসের এই গল্পটা কেবল পাকিস্তানের নয়, এটা সেই শিক্ষা যা দুনিয়ার প্রতিটা দেশকে বুঝতে হবে। কারণ রাজনীতি যদি ধর্মের মুখোশ পড়ে, তাহলে না দেশ বাঁচে, না সম্পর্ক। আজ পাকিস্তান সেই মুখোশ খুলে রক্তে ভিজে আছে। আর ভারতকে এই ইতিহাস থেকে শেখা উচিত, যে বন্ধুত্ব কূটনীতির জন্য, সেটা কখনো অন্ধবিশ্বাসে পরিণত করা যাবে না। জয় হিন্দ, জয় ভারত, আর শান্তি আফগানিস্তানের জন্য। পিস।